হ্যালো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তি আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে ভর্তি 2024-25 শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে 12টি পয়েন্ট রয়েছে। তো এই ভর্তির ফর্মে আপনারা কোথায় কোন বিষয়টি কিভাবে লিখবেন সেই বিষয়ে এই ভিডিওতে সবথেকে সহজে বর্ণনা করব। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আপনি নিজেই আপনার নিজের ভর্তি ফর্মটি পূরণ করে নিতে পারবেন। তবে এই বিষয়ে আপনাদেরকে শুরুতে একটু কথা বলে থাকি, তা হচ্ছে যে এই ভর্তি ফর্মটা আপনারা যদি আগেই সংগ্রহ করে বাড়িতেই নিরিবিলি যদি এই বিষয়টি পূরণ করেন তাহলে সব থেকে ভালো হয়। আর কলেজে গিয়ে যদি পূরণ করেন তাহলে অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো এইটা আপনারা কোথায় পারবেন, কিভাবে ডাউনলোড করবেন এই বিষয়েও ভিডিও শেষে আলোচনা রয়েছে। তো চলুন তাহলে এবার ভিডিওটি ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন সেই বিষয়ে শুরু করি। তো আপনারা এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন যে ফর্মের হাতের বাম দিকে একটি ঘর রয়েছে, এখানে আপনাদের কোনো কাজ নেই। এখানে আপনি যে প্রতিষ্ঠানে ভর্তি হবেন সেই প্রতিষ্ঠান থেকেই এই কাজটি তারা কমপ্লিট করে দিবে। এরপরে হাতের ডান দিকে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট আকারের এক কপি ছবি আঠা দিয়ে লাগাতে হবে। এখানে কার ছবি লাগাতে হবে? অবশ্যই আপনার ছবি লাগাতে হবে। আপনি হচ্ছেন শিক্ষার্থী, আপনি ভর্তি হবেন, এখানে আপনার ছবি লাগাতে হবে আঠা দিয়ে। এরপরে চলে আসুন ফর্মের মাঝখানে, এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষাক্রমের নাম ডিপ্লোমা ইন, এরপরে ফাঁকা রয়েছে, এখানে আপনারা পূরণ করবেন। এখানে কি লিখবেন? এখানে আপনারা আপনাদের টেকনোলজিগুলো লিখবেন। তো ডিপ্লোমা ইন আপনার যদি এগ্রিকালচারাল থাকে সেটা লিখবেন, diploma in engineering, diploma in fisheries, যার যেটা থাকবে সে এখানে সেইটা লিখবেন। তারপর রয়েছে প্রতিষ্ঠান কোড ও নাম। এটা অনেকে অনেকভাবে বলছে যে এটা গুগল থেকে কালেক্ট করা যায়, তো আমি বলবো এটা অনেক কঠিন ও রিস্কি, যেহেতু এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই এটা আপনারা ফাঁকা রাখবেন। যদি বাড়িতে পূরণ করেন তাহলে ফাঁকা রাখবেন, আর যদি কলেজে গিয়ে পূরণ করেন তো যেখানে যাই করেন এটা পূরণ করার আগে আপনারা সেই কলেজে গিয়ে স্যারদের থেকে একটু জেনে সেই প্রতিষ্ঠানের কোড কত, আপনি যে প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছেন সেই কোডটি ও প্রতিষ্ঠানের নাম এখানে লিখে দিবেন। দেওয়ার পরে এখানে রয়েছে কি প্রার্থীর পূর্ণ নাম। তো এখানে আপনার বাংলায় আপনার পূর্ণ নামটি এখানে লিখে দিবেন, এগারো পূর্ণ নাম সঠিকভাবে লিখে দিবেন। দেওয়ার পরে এখানে ইংরেজিতে বড় হাতের অক্ষরে, তো এইখানে কিন্তু একটু বিষয় রয়েছে বড় হাতের অক্ষরে কিভাবে লিখবেন। এখানে একের পর এক প্রত্যেকটি ঘরে কিন্তু লেখা যাবে না। মনে করেন আপনার নামের প্রথমে যদি পদবি থাকে, আপনি যদি মুসলিম হয়ে থাকেন তো আপনার পদবি মনে করেন যে এমডি আছে, তো আপনি প্রথম ঘরে এমডি এম লিখলেন, পরে ঘরে লিখলেন ডি, তারপরে ঘরটা আপনি ফাঁকা রাখলেন বা সেখানে ডট দিলেন, দিয়ে আপনার যে মেন নাম সেইটা এখানে লিখে দিলেন একের পর এক প্রত্যেকটি বড় হাতের। তারপর আপনার যে পদবিটি, সেই পদবিটি লেখার জন্য প্রথমে একটি ঘর ফাঁকা রাখবেন, তারপর আপনার পদবি দিবেন। এইভাবে আপনি আপনার নামটি সম্পূর্ণ করবেন। এরপর আপনার পিতার নাম, পিতার নামও ঠিক সেম সেম একইভাবে আপনার সার্টিফিকেটে যে নাম রয়েছে আপনার পিতার সেইভাবে এখানে বাংলায় লিখে দিবেন, দিয়ে এখানে ইংরেজিতে একইভাবে লিখে দিবেন। প্রথমে পদবি, এরপর একটি ঘর ফাঁকা, তারপরে হচ্ছে মেয়ের নাম, তারপরে ফাঁকা, তারপরে বাবার নামের পদবি, এভাবে আপনার মায়ের নামও একের পর এক লিখে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন 4 নম্বর অভিভাবকের নাম, এখানে পিতার অবর্তমানে, অর্থাৎ আপনার যদি পিতা বেঁচে থাকে তাহলে তো অবশ্যই আপনার পিতাই হচ্ছে আপনার অভিভাবক। আর পিতা বেঁচে না থাকলে যদি মাতা হয় তাহলে মাতা, যদি চাচা হয় তাহলে চাচা, যদি মামা হয় তাহলে মামা, যেই হোক আপনার যে বর্তমান অভিভাবক তার নামটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে সার্বক্ষণিক যোগাযোগের জন্য একটি মোবাইল নাম্বার, অর্থাৎ সেখানে আপনার হতে পারে, আপনার অভিভাবকের হতে পারে, যেটাতে সবসময় অ্যাক্টিভ থাকবে সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপরে রয়েছে হচ্ছে বর্তমান ঠিকানা। তো আপনাদের যেটা বর্তমান ঠিকানা সেইটা এখানে লিখে দিবেন। প্রথমে গ্রাম, তারপরে হচ্ছে থানা, তারপরে হচ্ছে উপজেলা, জেলা, এভাবে এক কথায় আপনি আপনার যে লোকাল ঠিকানা যেভাবে লিখেন সেভাবে আপনার এই বর্তমান ঠিকানা লিখে দিবেন। দেওয়ার পরে স্থায়ী ঠিকানাও সেই একইভাবে 5 নম্বর আর 6 নম্বর একইভাবে লিখে দিবেন। দেওয়ার পরে এখানে দেখছেন জাতীয়তা, অবশ্যই আপনাদের হচ্ছে জাতীয়তা বাংলাদেশি, এটা আপনাদের জাতীয়তা। জন্ম তারিখ আপনাদের এসএসসি যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট দেখে সঠিকভাবে লিখবেন। যদি দিনের দিন যদি আপনার ডবল সংখ্যা হয়, কথার কথা আপনার দিন হচ্ছে 21, তাহলে আপনি 2 1 লিখলেন। আর যদি কথার কথা আপনার দিন হয় দ্বিতীয় দিন বা তৃতীয় দিন, তাহলে কি করবেন,
প্রথম ঘরে 0 লিখবেন।
তারপরে লিখবেন। এভাবে এভাবে দিন লিখবেন, মাস লিখবেন, বছর লিখবেন। এখানে রয়েছে ধর্ম, তো আপনার যেটা ধর্ম সেটা এখানে লিখবেন। এরপরে এখানে কি বলেছে, যে প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তার নাম ও ঠিকানা। তো আপনি যেখান থেকে এসএসসি পাশ করেছেন সেইটার নাম কি এবং সেটা কোথায় অবস্থান করেছে সেইটা এখানে লিখে দিবেন। এরপরে 9 নম্বরে কি হয়েছে, জমাকৃত ডকুমেন্টস। তো এখানে বলেছে জমাকৃত ডকুমেন্টস, এখানে এসএসসি অথবা সমমান পরীক্ষার মূল নম্বরপত্র, তারপরে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া প্রশংসাপত্রের ফটোকপি, আর এখানে পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি। তো প্রথম যেটা হচ্ছে ক, সেটা হচ্ছে মূল নম্বরপত্র। তো অনেক প্রতিষ্ঠান হতে এসএসসির মূল নম্বরপত্র এখনও দেয়নি, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে ভর্তি হওয়ার আগে অবশ্যই আপনারা আপনাদের যে পলিটেকনিকে ভর্তি হচ্ছেন সেখানে যোগাযোগ করে নেবেন। সেক্ষেত্রে হয়তোবা তারা আপনাদের মূল অ্যাডমিট কার্ড সহ আপাতত জমা নিতে পারে, মূল নম্বরপত্র জমা না দেওয়া পর্যন্ত। তো সেটা তাদের সাথে কথা বলে সেটা আপনারা ঠিক করে নেবেন। এরপরে বলেছে কি প্রশংসাপত্রের ফটোকপি। আর গ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখানে বলেছে যে পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি 3 কপি। তো এই যে সত্যায়িত, এটা নিয়ে কিন্তু অনেক গোলমাল হয়ে যায়। এখানে বলেছে পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি। এই সত্যায়িত বলতে বোঝানো হয়েছে ছবির পিছনে আপনি আপনার নাম লিখবেন, তাহলেই সত্যায়িত হয়ে যাবে, বাস এতটুকুই। এখানে অনেক শিক্ষার্থী ভুল বোঝে যে এটা কোনো বড় অফিসারের দ্বারা সত্যায়িত করে নেওয়া লাগবে। আসলে এখানে এমনটি তো উল্লেখই করেনি, আপনি কেমনভাবে এটা ভাববেন। এখানে জাস্ট আপনি ছবির পিছনে নাম লিখে দেবেন আপনার, তাহলেই সত্যায়িত হয়ে যাবে, এতটুকুই।
এরপরে বলেছে কি 10 নম্বর অঙ্গীকার নামা। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই মর্মে অঙ্গীকার করছি যে আমি অত্র শিক্ষা প্রতিষ্ঠান ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের যাবতীয় আইন কানুন মেনে চলব এবং কোনো অবস্থাতেই অত্র শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং রাষ্ট্রীয় আইনের পরিপন্থী কোনো কাজে লিপ্ত হব না। অর্থাৎ আপনি ভর্তির আগেই আপনাকে তারা অঙ্গীকারনামা করিয়ে নিচ্ছে। সেখানে ভর্তির পরে আপনি যদি কোনো রকম অন্যায় কাজে লিপ্ত হন এ ধরনের, তাহলে কিন্তু আপনাকে তারা যথাযথ বিচার বা শাস্তি দেবে। এরপরে কি বলেছে, পিতা মাতা অভিভাবকের স্বাক্ষর ও তারিখ। ঠিক আপনারা 4 নম্বর জায়গাতে লিখেছেন অভিভাবকের নাম। তো এখানে আপনারা যে অভিভাবকের নাম লিখবেন তারই এখানে স্বাক্ষর করতে হবে। আর এই জন্যই আমি বলবো এই যে ভর্তির ফর্ম, এটা আপনার ভর্তির আগেই ডাউনলোড করে নেওয়া উচিত। আপনি যে কম্পিউটারের দোকানে আপনি অ্যাপ্লিকেশন করেছেন সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, বা পলিটেকনিক যে শিক্ষা প্রতিষ্ঠান সেই শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যে সকল দোকান থাকে সেখান থেকেও এই ভর্তি ফর্মটি ডাউনলোড করে পাওয়া যায়। সেখান থেকে আগে এনে কয়েক কপি নিয়ে আসবেন, এসে বাড়িতে ফিল আপ করবেন, তাহলে এখানে আপনারা আপনাদের অভিভাবকের স্বাক্ষরটি নিয়ে নিতে পারবেন। আর যেই দিন জমা দিবেন সেই দিনের স্বাক্ষরটি এখানে তারিখ অবশ্যই দিবেন। তো এখানে অনেকে করেন কি, কলেজে চলে যান ভর্তি হতে, দিয়ে সেখান থেকে আপনারা ফর্ম কালেক্ট করে সেখানে লিখে জমা দেন। তো তাদেরকে আমি বলবো তারা সেক্ষেত্রে ইমার্জেন্সি হিসেবে আপনার অভিভাবকের স্বাক্ষর যেমনটি হয় তেমনভাবে একটু চেষ্টা করে লিখে দিলেও এটা চলে যায়। এটা অবশ্যই ফাঁকা রাখবেন, এটা আপনারা লিখে দেবেন, ফাঁকা রাখলে আপনাদের পরবর্তীতে সমস্যা হবে। এরপরে কি বলছে, এরপরে হচ্ছে শিক্ষার্থী স্বাক্ষর ও তারিখ। আপনার স্বাক্ষর আপনি লিখবেন ও তারিখ লিখবেন, যেদিন জমা দিবেন সেদিনকার তারিখ লিখবেন। এরপরে হচ্ছে 11 নম্বর শিক্ষার্থী এসএসসি বা সমমান পরীক্ষার তথ্যাদি। তো এখানে আপনার এসএসসি রোল নম্বর লিখবেন, এখানে এসএসসি রেজিস্ট্রেশন নম্বর লিখবেন। আর এই সেশন বিষয়ে অনেক জায়গাতে অনেক রকম কথা আছে, কেউ বলছে যে এসএসসি পাশের যে সেশন সেটা এখানে হবে, আবার কেউ বলছে সেশন হবে 24-25। তো আমি এটা নিয়ে দ্বিমত পোষণ করছি, তাই আমি এটা আপনাকে বললাম না। তবে এটা আপনাদের এসএসসি যে অ্যাডমিট কার্ড বা প্রশংসাপত্রের সেশন থাকে সেটাই হওয়ার সম্ভাবনা রয়েছে, বা এক কথা যেহেতু এটা এসএসসি তথ্য তাই সেটাই হওয়ার কথা। তারপরে এটা আপনারা আপনাদের পলিটেকনিক থেকে স্যারদের থেকে জেনে এটা লিখবেন, তাহলে সব থেকে ভালো হয়। এরপরে হচ্ছে পাশের সন, আপনারা এসএসসি যে পাশ করেছেন সেই সন লিখবেন। এরপরে আপনাদের এসএসসি জিপিএ লিখবেন। তারপরে এখানে আপনারা বোর্ড লিখবেন, যেখান থেকে আপনি এসএসসি পাশ করেছেন সেই বোর্ডটি লিখবেন। এরপর হচ্ছে টেকনোলজির নাম, তো আপনার যার যেটা টেকনোলজি সেটা এখানে লিখবেন। আর এখানে শিফট, আপনার যদি প্রথম শিফট হয় তো প্রথম শিফট লিখলেন, দ্বিতীয় হলে দ্বিতীয় লিখবেন। বাস এতটুকুই আপনার কাজ শেষ। এরপরে এটা জমা দেওয়ার পরে এখানে উপাধ্যক্ষ বা অধ্যক্ষ তারা এখানে স্বাক্ষর করবে। তাহলে আপনি এই টোটাল বিষয়টি এমনভাবে এখানে লিখতে পারবেন। আর কেবলমাত্র এই যে প্রতিষ্ঠান কোড আর এখানে হচ্ছে এই যে এই সেশন, এইটা আপনি সেই প্রতিষ্ঠানে গিয়ে জেনে তারপরে এটা পূরণ করে এটা আপনি জমা দিয়ে দেবেন, বাস আপনার কাজ শেষ। একবার অতি সহজে আপনি নিজেই নিজের ফর্মটি লিখে আপনি প্রতিষ্ঠানে জমা দিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর পলিটেকনিক এর আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।